আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে যে ড্রাইভারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নিজের বানানো একটা ড্রাইভার। এটা SMPS এর জন্য ড্রাইভার। হ্যাঁ, যেমন এই যে এরকম ট্রান্সফরমার বা পুরনো কোনো ট্রান্সফরমার দিয়ে আপনি চাইলেই খুব সহজে হেভি ওয়াটের SMPS power supply বানিয়ে ফেলতে পারবেন। আর এইটা কতটা সহজ সেটাই আমি আজকে দেখাবো, শুধুমাত্র এই সার্কিটটা দিয়ে। মানে আসল যে মূল মন্ত্র সেটা হচ্ছে এই সার্কিটের মধ্যে আছে। আপনি বাজার থেকে এরকম দুইটা মসফেট কিনবেন, এরকম দুইটা মসফেট কিনবেন, অথবা ছোট সাইজের মসফেট পাওয়া যায় সেইগুলা কিনবেন, যেমন বিশ এন ষাট, দশ এন ষাট, বিভিন্ন ধরনের, অর্থাৎ SMPS এ ব্যবহার করা যায়, চার্জারগুলোতে ব্যবহার করা যায় এমন যে কোনো মসফেট এই বোর্ডে সাপোর্ট করে। তো এখানে যে চিকন পিনগুলা দেখা যায় সাদা কালারের, এই তিনটা, এই তিনটা হচ্ছে মসফেটের জন্য এবং এই তিনটা হচ্ছে মসফেটের জন্য। অর্থাৎ এইখানে আর এইখানে দুইটা মসফেট বসবে। আর বাকি যে টার্মিনালগুলো থাকলো, এই যে আমি মসফেটের টার্মিনালগুলো যদি বাঁকা করে দেই, এই যে এইগুলো হচ্ছে মসফেটের টার্মিনাল, মসফেটের টার্মিনালগুলো এই যে বাঁকা করে দিলাম। আর এখানে যে চারটা পিন থাকলো, এই চারটার মধ্যে এইখানে যে মোটা মোটা দুইটা তার দেখা যায়, এইখানে আমাদের ডিসি তিনশো ভোল্ট দিতে হবে। এই তিনশো ভোল্ট কিভাবে দিবেন? এই তিনশো ভোল্ট দেওয়ার জন্য আপনাকে এই যে বন্ধুরা এরকমভাবে ফিল্টার করে ডায়োডে সরাসরি দুইশো বিশ ভোল্টের কারেন্ট ঢুকাইয়া দিবেন, এবং এই দুইটা তার হচ্ছে তিনশো ভোল্ট। এখানে মূলত ইনপুট হবে তিনশো ভোল্ট লাইন, এবং দুই পাশের এই দুইটা কানেক্টর চলে যাবে ট্রান্সফরমারের দুই পাশের ওয়াইন্ডিংয়ে। অর্থাৎ আপনি একটা ট্রান্সফরমার ক্যালকুলেশন অনুযায়ী যে ওয়াইন্ডিং করবেন, ওয়াইন্ডিংয়ের শুরু প্রান্ত এবং শেষ প্রান্ত এই দুইটার সাথে কানেক্ট হবে, এবং আউটপুটে আপনি যত বেশি পেঁচাবেন তত বেশি ভোল্টেজ বাড়বে, যত বেশি কম পেঁচাবেন এবং মোটা তার দিবেন তত বেশি অ্যাম্পিয়ার পাবেন। তো তার নির্বাচন করার জন্য আমাদের ফ্রিকোয়েন্সি চার্ট দেখা লাগবে, এটা গুগলে পেয়ে যাবেন। অবশ্যই ফ্রিকোয়েন্সি চার্ট অনুযায়ী তারের গেজ সিলেক্ট করতে হবে, এবং আপনার যদি অ্যাম্পিয়ার বেশি দরকার হয় তাহলে তারগুলোকে মাল্টিপ্লাই করবেন। আমার হাতে দেখছেন এটা হচ্ছে একটা কম্পিউটার পাওয়ার সাপ্লাইয়ের কোর। তো কোম্পানি এখানে দেখেন অনেকগুলো তার ব্যবহার করেছে মাল্টিপ্লাই করে, অর্থাৎ একসাথে অনেকগুলো তার নিয়ে ব্যবহার করেছে। তো এখানে যে গেজের তার দরকার সেটাই নিয়েছে, কিন্তু অ্যাম্পিয়ার বেশি দরকার, তার জন্য সে তারগুলোকে ডাবল করেছে, দুই ডাবল তিন ডাবল। তো ফ্রিকোয়েন্সির ওপর নির্ভর করে তারের গেজ সিলেক্ট করতে হয়, এগুলো কোনো জটিল বিষয় না। আর যে কোনো নন গ্যাপের যে কোরগুলো আছে, যেগুলো করে গ্যাপ নাই, তো এই ধরনের কোরগুলো এবং আপনি অটো চার্জারের কোর, টিভি সার্কিটের কোর, আমার চ্যানেলে ভি একটা ভিডিওই দেয়া আছে যে টিভি সার্কিটের এই সার্কিট ব্যবহার করে, সেম সার্কিট ব্যবহার করে আমি এক হাজার ওয়াট লোড নিয়েছিলাম এটা দিয়ে, শুধুমাত্র এই সার্কিট ব্যবহার করে। এটাতে দেখুন কোনো আইসি ব্যবহার করা হয়নি, এটাতে কোনো আইসি ব্যবহার করা হয়নি, হ্যাঁ। এবং দেখতে এই সার্কিটটা দেখতে যতটা মানে কঠিন মনে হয়, এই সার্কিটটা দেখতে যতটা কঠিন মনে হয়, আসলে এটা ততটাই একটা সহজ সার্কিট। এবং এইটা দিয়ে যে পরিমাণ ওয়াট পাওয়া যায়, আইসি দিয়ে এত ওয়াট নিতে গেলে প্রচুর পরিশ্রম করা লাগবে। কারণ আইসি দিয়ে যে এসএমপিএসগুলো তৈরি করা হয়, এইগুলো মসফেটের গেইটে রিঙ্গিং এবং ডাম্পিং ভোল্টেজ চলে আসে, কিন্তু এই সেলফ সিস্টেম যে অসিলেশন যে বোর্ডগুলো আছে, এইগুলো থেকে কোনোভাবেই মসফেটের গেইটে যে রিঙ্গিং এবং ডাম্পিং ভোল্টেজ এইগুলো যাবে না, এগুলো হয়ই না। তো এই হচ্ছে বোর্ড, বোর্ডের সার্কিট। এটা যতটা আমি সহজ বললাম আসলেই সহজ, বাট এটার পিছনে প্রচুর পরিমাণে অ্যানালাইসিস করা লাগে এবং এটার প্রচুর পরিমাণে ক্যালকুলেশন জানতে হয়। তাছাড়া আরেকটা বিষয়, এই সার্কিটগুলো হচ্ছে আজীবনের জন্য, সার্কিটগুলো হচ্ছে আজীবনের জন্য। যদি কখনো নষ্ট হয়, নষ্ট হওয়ার মধ্যে একটাই আমি জিনিস দেখতে পাই, সেটা হলো এই ক্যাপাসিটারটা ধীরে ধীরে দুর্বল হবে। তবে মিনিমাম আপনি দশ বছরের আগে এটার দুর্বল হওয়ার কোনো ইয়া নাই, সুযোগ নাই, কারণ এটা শুধুমাত্র ডিসি ব্লকার ক্যাপাসিটার, ডিসি ভোল্টেজকে ব্লক করে এবং এসি ভোল্টেজ ট্রান্সফার করে। তো আপনারা জানেন কি জানেন না সেটা আমি জানি না, বাট এই ক্যাপাসিটারগুলো আপনার ডিসি ভোল্টেজকে ব্লক করে দেয়।
যে পিএফ যে ক্যাপাসিটারগুলো আছে, এই পিএফ ক্যাপাসিটারের কাজ হচ্ছে ডিসি ভোল্টেজকে ব্লক করা এবং এসি ভোল্টেজকে ট্রান্সফার করা, এই কাজ। এবং রেজিস্টর এখানে যেই সব ওয়াটের দরকার হয় তার চাইতে বেশি ওয়াটেই ব্যবহার করা হয়েছে, যার কারণে এই সার্কিটটা কোনো ধরনের হিটিং ইস্যু হবে না, আপনি প্রচুর পরিমাণে লোড দিতে পারবেন। বাট আমার এতটাও এটা নিয়ে বলাটা ঠিকও হবে না যে। তো এই ছিল আজকের ভিডিও, সার্কিটটা নিয়েই মূলত কথা বলছিলাম। তো যদি এই সার্কিট কানেকশন তো বলেই দিলাম, এখানে যে তিনটা তিনটা করে যে এই যে ছয়টা পিন, বন্ধুরা দেখুন, এই যে এই যে আমার বাম হাতের তিনটা এবং ডান হাতের তিনটা, এটা হচ্ছে মসফেটের জন্য, এবং দুই পাশে হচ্ছে ট্রান্সফরমারের সাথে চলে যাবে। আর মাঝের এই যে দুইটা যে অনেকটা লাল কালারের যে কপারের যে তার দেওয়া আছে, এটা হচ্ছে প্লাস মাইনাস ভোল্টেজ, বাস আর কিছুই করা লাগবে না। আউটপুট আইসোলেটেড, এটা দিয়ে আপনি যে কোনো ভোল্টেজের এবং যে কোনো অ্যাম্পিয়ারের ওয়ান কিলো ওয়াটের মধ্যে, এক হাজার ওয়াটের মধ্যে করে নিতে পারবেন সর্বোচ্চ রেঞ্জ। এবং আপনি মসফেট দুইটা ব্যবহার করলেই এনাফ, চারটাও ইউজ করতে পারেন, বাট দুইটা ব্যবহার করলে এনাফ, দুইটা দিয়ে অনেক ওয়াট পাওয়া যায়। তো এই সার্কিট যদি কারো দরকার হয়, কারো প্রয়োজন হয়, তো আমাকে জানাবেন। আমার এর আগের ভিডিওগুলোতে আমার নাম্বার দেয়া আছে, সেখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন এবং এরকম সার্কিট যদি প্রয়োজন হয় আমার থেকে সংগ্রহ করবেন। এটা কোনো বাইরে থেকে চায়না থেকে আনানো না, বা এটা বিক্রয়ের উদ্দেশ্যে রেডিমেড কোনো মডিউল না, এটা আমার বানানো একটা মডিউল। যদি কারো প্রয়োজন হয় লাইফ টাইম গ্যারান্টিতে আমি তাদের এটা দিব। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।